भाई आज मैं कुछ नहीं बोलूंगा आप खुद ही देख लो सच्चाई देखो वीडियो क्या सोच रही हो वीडियो अब मैं यहाँ नहीं रह सकती एक बार के लिए भी नहीं रह सकती कहां जाओगी बाहर जाके क्या मुंह दिखाओगी लोगों को बबलू से तुम्हारा निकाह टूट चुका है तलाक दिया है उसने तुम्हें निकाह टूट चुका है हम हम हमारे साथ अब अब मी अब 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 क्या होगा एक रास्ता है तुम चाहो तो बबलू से तुम्हारा दोबारा निकाह हो सकता है कैसे हमारे मजहब में एक रिवाज है हलाला उसके जरिए तुम बबलू से दोबारा निकाह कर सकती हो हलाला क्या होता है जब कोई तलाकशुदा औरत किसी गैर मर्द से निकाह करे उससे तालुकाद बनाए और फिर तलाक ले उसके बाद वो अपने पहले शोहर से निकाह कर सकती है तुम अपने अबू से हलाला कर लो अम्मी अम्मी क्या बोल रही है? अबू से? वो वो हमारे पिता है और आप कह रही है कि हम उनके साथ सो तो जाए बुराई क्या है हलाला ही तो करना है और वैसे भी ये हमारे मजहब का रिवाज है ये? आपके मजहब का रिवाज है अगर ये आपके मजहब का रिवाज है ना तो ऐसे रिवाज़ पे है? तेरी इतनी मज़ाल, मेरे मुंह पर थूकती है हमारे मजहब को गाली देती है हाँ याद रख मेरे अब्बू के साथ तेरा हलाला होगा এখানেই শেষ না আরো দেখাবো আরো কিছু ভিডিও দেখাবো ভিডিওগুলো দেখার পরে না তোমাদের চোখে জল চলে আসবে আমি কথা দিচ্ছি এরপরে ভিডিওগুলো দেখলে তোমাদের চোখে জল চলে আসবে তবে ভিডিওতে আমি লাইকটা রেখেছি মাত্র তিন হাজার তিন হাজার লাইক আর এক হাজার কমেন্ট করে তোমরা জানাও এই টাইপের ভিডিওগুলো কি তোমরা সত্যি দেখতে চাও এই টাইপের ভিডিওগুলো কি তোমাদের সত্যি চোখ খুলে দেয় নাকি এই টাইপের ভিডিওগুলো এখনও তোমাদের চোখে সেগুলার নামে একটু পরে রেখেছে হালালা হালালা কি জিনিস বুঝতে পেরেছো তো যদি তোমার বাড়ির বোন যদি তোমার বাড়ির দিদি কাকি বা দিদি তারা যদি বিয়ে করে কাউকে সেই তারপরে যদি ডিভোর্স হয়ে যায় তাকে আবার বিয়ে করতে গেলে তার বাবার সঙ্গে তাকে সহবাস করতে হবে রাত্রি কাটাতে হবে কি অবস্থা কি নিয়ম সত্যি কি এরকম নিয়ম এটা কি বৈদ্যুত দেওয়া যায় মানা যায় সত্যি কি এরকম নিয়ম মানা যায় হ্যাঁ আমার মাথায় আসে না আমার মাথায় আসে না বা এরকম নিয়ম তারা কিভাবে মানে বাবা মেয়ে ছি এ তো পবিত্র থেকেও পবিত্র রিলেশন বাবা মেয়ের রিলেশনটা বাবা মেয়ের সম্পর্কটা পবিত্র থেকেও বড় পবিত্র সম্পর্ক কিভাবে পারে পারে না বলছো অনেকেই ভাবছো যে তা কী বলছো আমার একটা চ্যানেল আছে দুই নম্বর চ্যানেল যারা যারা হয়তো অনেকে চ্যানেলটা দেখো ওই চ্যানেলে দেখবে এরকম প্রচুর বাংলাদেশের মতন জায়গায় কিছু জানোয়ার কুলাঙ্গার মৌলবী মোল্লা তারা নিজের মেয়ের সঙ্গে দিনের পর দিন পৈশাচ্ছিক আনন্দ উচ্ছ্বাস করেছে এবং নিজের মেয়ের পেটে সুন্দর একটা বাচ্চাও বানিয়ে ফেলেছে মানে বাচ্চাও দিয়ে দিয়েছে এক না একাধিক ভিডিও একাধিক ভিডিও আমি দেখাতে পারি তোমাদেরকে একাধিক ভিডিও দেখাতে পারি বলছে এটা আমার বাবা বানিয়েছে আমার বাবা আমার পেটের মধ্যে এটা করে দিয়েছে এরা এরা কি মানুষের মধ্যে পড়ে নাকি মানুষের নামক অন্য কোনো কিছুর মধ্যে পড়ে আমার মাথায় আসে না আমি বুঝতে পারি না এরা কিভাবে করে এরকম কাজ এরকম কুকাজ এরা করে কিভাবে এদের আত্মায় চায় কিভাবে এদের বিবেকটা চায় কীভাবে এরকম কুকাজ করার আগে কি এরা ভাবে না একবারের জন্য জিস এইরকম একটা নোংরা কাজ আমি করবো বা এরকম নোংরা কাজ আমি করতে পারবো আমি আজকে তারা কিন্তু দিনের পর দিন দিনের পর দিন এইরকম নোংরা কাজ তারা করেই চলেছে করেই চলেছে কে আটকাবে বলুন তো এদেরকে কেউ নেই

सब कुछ छुपा रही थी अपने बच्चों के लिए उन्होंने आज मुझसे मेरे बच्चे छीन लिए तब भी मैं उनकी इज्जत बचा रखूं के रखू अब किसके लिए इज्जत बचाऊ पूरे ब, पूरे दुनिया में उन्होंने मेरी इज्जत उछाल दी मेरे को वैशा तक बना दिया तब तुम लोग कहाँ थे तब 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 नहीं आए तुम लोग बोलने के लिए कि तुम लोग ऐसा क्यों कर रहे हो मुस्लिम आज इसी वजह से बदनाम है इसी सोच की वजह से बदनाम है और तुम अपनी सोच कभी बदल ही नहीं सकते और आज थैंक यू नहीं बोलूंगी मैं किसी को भी देखे এই মেয়ে বিয়ে করেছিল একটা মুসলিম ছেলেকে বিয়ে করার পরে তার ছাড়াছাড়ি হয়ে যায় এখন তার বাবা বলে যে আমার সঙ্গে হালালা করো আমার সঙ্গে থাকো তাহলে কিন্তু তোমাকে আমরা আবার আমার বাড়ির পুত্রবধি হিসেবে মেনে নেবো আমাদের এখানে এটাই রিওয়াজ এটাই চলে এটাই চলে ভাই ছেলেকে বিয়ে করলে বাবার সঙ্গে থাকতে হবে এটাই চলে শুধু ছেলে একা তোমাকে ইস্তেমাল করবে না ইস্তেমাল আমিও করব কেন করবো না বলো তো ছেলে ইস্তেমাল করবে আমিও করব ইস্তেমাল করছি এটা সমস্যা কোথায় ছেলেকে আমি এত আমার বাড়ি দিচ্ছি গাড়ি দিচ্ছি এত সম্পত্তি দিচ্ছি ইস্তেমাল করতে পারবো না আমি একটু কেন পারবো না আমি বুড়ো হয়েছি কমে কমেনি জামানি কমে গেছে নাকি আমার জামানি কমেনি ভাই আমার জামানি কমেনি ইস্তেমাল আমাকেও করতে দিতে হবে তা সেই বৌমা লাস্টে সংসার ছেড়ে চলে এসছে এই ভিডিও কিন্তু প্রচণ্ড ভাইরাল বাংলায় না তবে বাংলার বাইরে ভিডিও প্রচণ্ড ভাইরাল এই মহিলা প্রচণ্ড ভাইরাল এই কারণে ভাইরাল বললাম না যে একজন ছেলেকে বিয়ে করেছিল বিয়ে করার পরে তার বাড়িতে তাকে নিসংশ অত্যাচার করেছিল যে বাবা আর বাবা নাকি বারবার ওর সঙ্গে হালালা করার কথা বলছিল ছেলেটার বাবা হালালা করতে হবে বলছে না আমি হালালা করবো না বা করতে পারবো না তারপর লাস্টে সেই মেয়ে এই বউটা তার ছেলে মেয়েকে ছেড়ে লাস্টে চলে এসছে বাপের বাড়িতে চলে এসছে বাপের বাড়িতে চলো আমি নেক্সট নেক্সট ভিডিওটা আমি দেখাই তোমাদেরকে একটা একটা ভিডিও দেখাই কেতে বলছে আপনি সরি 19 बच्चे हैं। हाँ। पॉडकास्ट में जब लोग मुझसे पूछते हैं वो अपनी ऐसे और मैं सिर्फ लगाता हूं कि चार पीवियों के होते हुए और इतनी बयान के होते हुए ये उन्नीस बनते नहीं है ये कम से कम उनतालीस तो होने चाहिए मैं ओम से भी शर्मिंदा हूं आज मैं आप सबसे खुली माफी का ऐलान करता हूं ठीक है রিপোর্ট হলে বেশ তেতাল্লিশটা বাচ্চা এই লোকেরা এই মৌলবির বাচ্চা কে বলবে এদের বিরুদ্ধে কথা আমার অনেক সেকুলার ভাই আছে না এখানে আছে অনেকেই অনেক অনেকে আমার ভিডিও দেখো ভিডিওস দেখো তোমরা বলো তোমরা বলো এরা অ্যাকচুয়ালি ভারতটাকে কি ভারত রাখতে চায় না পাকিস্তান বাংলাদেশ বানাতে চায় একজন মানুষ যদি ছেচল্লিশটা বাচ্চা নিয়ে নেয় সে সব জায়গায় গিয়ে পডকাস্টেকে বলে না আমার তো উনিশটা বাচ্চা বলবো না

দূর ওর দেখো কোরআন শপথ করলে যে কিছু হবে না এটা হুজুররা খুব ভালো জানে হুজুররা জানে কোরআন শপথ করলে কিচ্ছু হবে না কিন্তু কিন্তু এই দিক থেকে একটা কথা জানো যে এই কোরআন কিন্তু যারা মুসলিম সাদা মানুষ তারা কিন্তু এই কোরআনকে ভগবান বা তাদের ঈশ্বর বলে মানে এই মৌলভী বলছে দূর কোরআন শপথ করলে কি হবে তুই বিয়ে করে ফেলা তুই বিয়ে করে ফেলা কোনো সমস্যা নাই তুই বিয়ে করে ফেলা দেখেছো

চল আমরা একটু হালালা করি হালালা ভাবা যায় বলুন তো এরা নাকি বলে এরা নাকি দুনিয়ার শান্তির ধর্ম এরা নাকি বলে দুনিয়ার সবচেয়ে পবিত্র ধর্ম এই কি পবিত্রতা নিজের মেয়েকে বলে চল আমরা একটু শুই আমরা একটু ভুচুং ফাচুং করি এই কি পবিত্রতা এটাই কি বলে তাদের ধর্ম এটাই শেখায় এরকম ভিডিও সোশ্যাল মিডিয়া এক না একাধিক কোটি কোটি আছে কত কোটি কোটি ভিডিও আছে সোশ্যাল মিডিয়ায় তোমরা পেয়ে যাবে বলছে আমরা এক না মানে আমি শুধু ভাবি আমি ভাবি যে এদের মেন্টালিটা কত বড় নোংরা হতে পারে এদের মেন্টালিটা কত বড় নিচ হতে পারে যেই বাপ বলে নিজের মেয়েকে চল আমরা একটু হালালা করি এই মেয়ে নাকি বাড়ির লোককে আর অন্য অন্য গার্জিয়ানকে বলেছে না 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 বাবা এই কথা বলতেই পারে না বাবা ধ ভগবান ভগবান তুললো আমাদের বাবা হুম কথা আমাদের বাবা বলতে পারে না তুই মিথ্যা কথা বলছিস তুই ভুল বলছিস এ কথা আমাদের বাবা বলতে পারে না আমি দেখো ভিডিও কিছু কমেন্ট বক্স আমি তোমাদেরকে একটু দেখাই তারপর পরের ভিডিও যাবো দেখি লিখছে মানুষ এখানে কেউ যদি সত্যিটা জানেন তা কমেন্টে করে জানাবেন এখানে বলছে ইসলাম একটি সংগঠন ইসলাম কোনো ধর্মই নয় বলছে মোল্লারা নিজের সাথে ভুল বুঝে যা দিনের পর দিন ধর্মের দোহাই দিয়ে এখানে বলছে কি তাহলে মুসলিম মহিলারা নিজেই বাড়িতে মধ্যেই নিরাপদ নয় এখানে বলছে ইসলাম এই তথ্য আছে বলছে এই সব ভুলভাল ভিডিও দেওয়ার জন্য ঝামেলার সৃষ্টি হয় কেন ভাই ভুলভাল ভিডিও কোথায় মেয়েটার সঙ্গে এরকম হচ্ছে সেটা সোশ্যাল মিডিয়া দেওয়া যাবে না মেয়েটা নিজের মুখে বলছে আমার বাপ আমাকে জোর জরস্তি বলছে আমার সঙ্গে হালালা করতে হবে এটা তোমার কাছে মোল্লা ভাই তোমার কাছে এটা ভুলবালে কি বলছে কালিবুল মোল্লা বলছে এরকম ভুলভাল ভিডিও সোশ্যাল মিডিয়া দেবেন না কারণ এরকম ভুলভাল ভিডিও মনে হচ্ছে তোমার ভাই তোমার ধর্মের এক বাপ তার বেটিকে বলছে যে আমার সঙ্গে এটা হালালা করবি চল এইটা তোমার কাছে ভুলভাল সেই মেয়ে কোথায় গিয়ে বলো তো সোশ্যাল মিডিয়ায় বলবে না বাড়ির গার্জিয়ানদেরকে বললে তারা বলছে না এই কথা তো আমাদের বাবা বলতে পারে না আমাদের বাবা তো ভগবান তুল্য মানুষ বয়স্ক মানুষ সম্মানীয় একজন ব্যক্তি এই কথা তো তিনি বলতে পারে না কিন্তু তোমাদের এই ব্যক্তিও তো জানে না যে ধর্মটা হয়তো ভালো হতে পারে কিন্তু ওই ধর্মে এরকম নোংরা লোক ভরা আছে ভরা আছে এক না একাধিক ভিডিও আমি দেখিয়ে দিতে পারি ये देखिए क्या हाल किया भाई जान का अरे इसकी सर्फ इतनी चोट कैसे आ गई तो क्या अब हमारे हिंदुस्तान में प्यार करना गुना है अरे ये किस बोला प्यार करना गुना है अरे क्या गलती थी इसकी इसने सिर्फ हिंदू लड़की से प्यार ही किया ना इस बात के लिए इसको इतना मारा, इतना मारा पीटा ये कोई बात है फिर तो हिंदू भाइयों ने गलत किया इसको और मारना चाहिए था ये मुस्लिम है ना इसके गले में ये रुद्राक्ष क्या कर रहा है हाथों में माला क्या कर रही है ये सब तो हमारे इस्लाम में हराम है लेकिन गलती इस बिचारे की भी नहीं है ये भी मुल्ला मौली के बहकावे में आ गया होगा जो हमारे हिंदुस्तान में हजारों लाखों मदरसे चला रहे लेकिन वहां बच्चों को पढ़ाया क्या जाता है कि हिंदू की लड़की को कन्वर्ट करो अपने इस्लाम में लाओ अपनी तादाद बढ़ाओ यही सिखाया जाता है ना तभी तो आज का यूथ पागल हुआ बैठा है कि पंडित की लड़की को कन्वर्ट करके लाओगे तो पांच लाख किसी ठाकुर की लड़की को कन्वर्ट करके लाओगे तो दो लाख रुपए हमारे मुसलमान समाज के लड़के इनके बहकावे में आते हैं फेसबुक पे जाते हैं फेक नाम से आईडी बनाते हैं शुभम सिंह के नाम से फिर हिंदू लड़कियों को सर्च करते हैं उनको फ्रेंड रिक्वेस्ट भेजते हैं और जैसे फ्रेंड रिक्वेस्ट एक्सेप्ट हो जाता है उनसे मीठी मीठी बातें करते हैं फिर प्यार में पड़ते हैं और जैसे ही लड़की वो प्यार में पड़ जाती है तब जाके हमारे मुसलमान भाई अपनी हकीकत दिखाते हैं

और उनकी बस्तियों में बिजनेस करते हैं और उनकी लड़कियों पर डोरे डालते हैं लेकिन आज का हिंदू ना थोड़ा जागृत थो हो चुका है इसी वजह से हम मुसलमानों को दिक्कत हो रही है और अगर हम प्यार करते हैं किसी से रिश्ते में जा रहे हैं तो हमको अपनी असलियत नहीं छुपानी चाहिए लेकिन हमारी नीयत तो पहले से ही खोट है तो हम अपनी असलियत छुपा के उनके पास जाते हैं हिंदुओं के साथ गलत करते हैं लेकिन अब हिंदुओं को ये बात समझ में आ चुकी है इसी वजह से हम मुसलमानों के साथ थोड़ी दिक्कत होना शुरू हो गई है लेकिन हम अपने आप को क्या कहते हैं कट्टर मुसलमान अगर हम कट्टर हैं तो ये सब तो जरूरत ही नहीं है ना तुमने या मैंने कभी किसी हिंदू को देखा है कि कोई मुसलमान नाम से जी रहा हो अपनी आइडेंटिटी छुपा के किसी मुसलमान लड़की को फंसाया है कभी नहीं सुना होगा ना लेकिन ऐसे ना जाने कितने लाखों केसेस है हमारे इस हिंदुस्तान में जहां पे मुसलमानों ने अपनी असलियत छुपा के हिंदू लड़कियों से प्यार किया उसके बाद उनके साथ गलत किया एक बार हम मुसलमानों को यह सोचना पड़ेगा कि हिंदू तो हमेशा से हमारे साथ था आज भी हमारे साथ खड़ा है लेकिन हम साल दर साल उन हिंदुओं के साथ गलत करते आ रहे हैं इसी वजह से एक दो परसेंट हिंदुओं ने अपनी आवाज उठाना शुरू कर दिया लेकिन सोचना जिस दिन ये चालीस या पचास परसेंट हिंदू आवाज उठाएगा फिर हम मुसलमानों के साथ क्या होगा सोचना एक बार हम उनके साथ अगर गलत करेंगे तो वो भी गलत करेंगे बिल्कुल सही कहा भाईजान आपने हम मुल्ला और मौलवी के बहकावे में आकर गलत फैसला ले लेते हैं हिंदू लड़कियों के साथ गलत भी करते हैं असल में हिंदू गलत नहीं है असल में हम मुस्लिम गलत हैं इस बारे में हम मुसलमानों को एक बार सोचना पड़ेगा बोलो की देख ले आज के ये वीडियो देखे यदि तुम्हारे तो चोखू ना खोले এস জীবনও তোমাদের চোখ হ্যাঁ আমি দেখাবো আমি আরও অনেক ভিডিও দেখাবো তার আগে এই ভিডিওতে তিন হাজার লাইক করো কত তিন হাজার লাইক আর এক হাজার কমেন্ট করে জানাও তোমাদের এই ভিডিও নিয়ে কি মতামত কি বক্তব্য তবে জানা দরকার আমার বাংলার হিন্দু ভাইদের আমার বাংলার হিন্দু ভাইদের জাগা দরকার ঠিক এই এইরকমভাবেই আমাদের সমাজের মা বোনদের এইরকমভাবে দিনের পর দিন কনভার্ট করা হচ্ছে আমাদের বোনদের এইরকমভাবে আমাদের দিদিদের কনভার্ট করা হচ্ছে ভিডিওতে তো মিথ্যা কিছু বলে নাই ভিডিওতে সত্যি কথা বলেছে সত্যি তো আমরা হিন্দু ছেলেরা কখনো কি আমরা নিজের নাম মুস্তাফির আমরা নিজের নাম খাতিম আলিম কিছু রাখি কখনো না কিন্তু আমাদের মুসলিম অনেক বাইরেই আছে যারা যদি নাম থাকে হিরো আলম রেখে দেবে সাগর দাস যদি নাম থাকে অমুক তমুক লিখে দেবে রেখে দেবে মন্টু রায় সত্যি কথা না এইভাবেই কিন্তু তারা দিনের পর দিন আমাদের বোনদেরকে লাভ জিহাদের ব্যবস্থা করছে লাভ জিহাদ করছে তো দেখবো ধরো তোমরা ভিডিওটা দেখলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে নেক্সটটা দেখার জন্য কোনো ভিডিও না কোনো পর্ব আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাও আমি কমেন্ট বক্সে তোমাদের জন্য ওয়েট করবো বাই বাই বন্ধুরা ভালো থেকো সাধারণত সেফ থেকো বাই বাই